ওরা প্রতিদিনই এমন করে।
কিভাবে বোঝাই একসাথে থাকলে শক্তি কতটা?
এভাবে চললে আমার মৃত্যুর পর এরা এক অপরকে টিকতে দেবে না।
তোরা সবাই এক একখানা কঞ্চি আনিস, তারপর আমি বলবো কি করতে হবে।
দেখি তোরা কেউ এই আংটিটা ভাঙতে পারিস কিনা।
বাবা, এটা কেউ ভাঙতে পারবে না বাবা।
এবার প্রত্যেকে নিজের কঞ্চিটা ভেঙে ফেল। দেখলি তো, একসাথে থাকলে কেউ তোদের ক্ষতি করতে পারবে না, আলাদা হলে সবাই ভেঙে যাবে। একতাই বল। হ্যাঁ?
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।